বন্ধুরা, আজ আমরা এমন এক পেশা নিয়ে কথা বলবো যা শুধু আমাদের জীবনের ভিত্তিই নয়, আমাদের গর্ব, সম্মান ও আত্মনির্ভরতার প্রতীক। সেটি হচ্ছে কৃষি। অনেকেই ভাবে কৃষি মানে কষ্ট, কিন্তু আজ আমি দেখাবো কৃষি হচ্ছে লাভজনক এবং আধুনিক এক সফল পেশা। কৃষক শুধু খাদ্য উৎপাদন করে না, তিনি পুরো জাতির জীবনধারাকে সচল রাখেন। তোমার টেবিলের ভাত, ডাল, সবজি সবকিছুই একজন কৃষকের পরিশ্রমের ফল। আজ বিশ্বে উন্নত দেশগুলোয় কৃষিকে বলা হয় এগ্রি এন্টারপ্রেনারশিপ, মানে কৃষি উদ্যোক্তা, যারা প্রযুক্তি, পরিকল্পনা আর উদ্ভাবন দিয়ে গ্রামীণ অর্থনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? কৃষি এখন আর কাস্তে হালের কাজ নয়, এটা একদম স্মার্ট প্রফেশন, যেখানে সম্মানও আছে, আয়ও আছে। কৃষির লাভজনক কিছু দিক আমি তুলে ধরছি। আজকাল স্মার্ট কৃষকরা এক একর জমিতেও লাখ টাকারও বেশি আয় করছে। অনেকে জৈব চাষ করছে, কেউ গ্রিন হাউস বা ড্রিপ ইরিগেশন ব্যবহার করছে, কেউ ইউটিউবে কৃষি শেখাচ্ছে, তাতেও কিন্তু আয় হচ্ছে। কেউ ফার্ম টু মার্কেট মডেল চালাচ্ছে, যেখানে ফসল সরাসরি বিক্রি হচ্ছে শহরের বাজারে, কোনো মধ্যস্বত্বভোগী ছাড়াই। তুমি যদি সঠিকভাবে পরিকল্পনা করো, তাহলে কৃষি এখন সবচেয়ে লো ইনভেস্টমেন্ট হাই রিটার্ন ব্যবসা। একটু মস্তিষ্ক আর একটু পরিশ্রম, এই দুই থাকলেই তুমি হতে পারো আগামী দিনের সফল কৃষি উদ্যোক্তা। তরুণদের জন্য কিছু বার্তা আমি দিতে চাই। তরুণরা আজ IT, bank বা কর্পোরেটের চাকরি খুঁজছে, কিন্তু সেই কাজের চাপ, সময়, মানসিক স্ট্রেস অনেক বেশি। অন্যদিকে কৃষি তোমাকে দেয় স্বাধীনতা। তুমি নিজের বস, নিজের মাটিতে কাজ করছো, নিজেই ফলাফল দেখছো। আজ ভারত, বাংলাদেশ, নেপালের হাজারো হাজারো তরুণ এগ্রি স্টার্ট আপ করে লাখ লাখ টাকা আয় করছে। তারা শুধু নিজের জীবন গড়ছে না, বরং অন্যদেরও কর্মসংস্থান দিচ্ছে। তুমি যদি কৃষিকে ভালোবাসো, তবে এটা তোমার জন্য হতে পারে সেরা পেশা। কৃষিতে সফল হওয়ার পাঁচটি কৌশল আমি আপনাদের বলে দিচ্ছি। এক নম্বরে যেটা জানাবো সেটা হচ্ছে নতুন প্রযুক্তি শেখো, যেমন ইউটিউব, কৃষি অ্যাপ, সরকারি প্রশিক্ষণ কেন্দ্র, বিভিন্ন এগ্রিকালচার অফিস, কৃষি বিজ্ঞান কেন্দ্র ইত্যাদি থেকে নতুন নতুন প্রযুক্তি শেখো। দুই নম্বরে বলবো ছোট পরিসরে শুরু করো, তারপর ধীরে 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 বাড়িয়ে নাও। বাজার গবেষণা করো, কোন ফসলের দাম ভালো, কোন ফসলের দাম কি রকম চলছে, এইভাবে বাজার গবেষণা করে তারপরে শুরু করে দাও। জৈব ভ্যালু অ্যাডেড পণ্য তৈরি করো, যেমন বিভিন্ন আচার, শুকনো মরিচ থেকে আচার, আটা থেকে তৈরি বিভিন্ন মশলা জাতীয় দ্রব্য বা ভ্যালু অ্যাডেড পণ্য তৈরি করো। পাঁচ নম্বরে বলবো কৃষকদের সাথে যুক্ত থাকো, অভিজ্ঞতা শেয়ার করো। এই পাঁচটি কৌশল তোমাকে করবে একজন আধুনিক ও সফল কৃষি উদ্যোক্তা।
বন্ধুরা, কৃষি শুধু পেশা নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের গর্ব। যদি তুমি মাটি ভালোবাসো, পরিশ্রমে বিশ্বাস রাখো, তাহলে কৃষি তোমার সফলতার সবচেয়ে সুন্দর পথ। প্রিয় চাষি ভাই, ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর কৃষি মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকো।